Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
SFI এর বিকাশ ভবন অভিযান ঘিরে ধুন্ধুমার। শিক্ষার মান উন্নয়নের দাবিতে অভিযান এসএফআই এর। গার্ডরেল দিয়ে এসএফআই সমর্থকদের বাধা পুলিশের। পুলিশের সঙ্গে ব্যাপক ধাক্কাধাক্কি এসএফআই সমর্থকদের। পুলিশকে ঠেলে সরানোর চেষ্টা এসএফআই সমর্থকদের। এসএফআই সমর্থকদের জোর করে প্রিজন ভ্যানে তুলল পুলিশ। রাস্তায় বসে বিক্ষোভ এসএফআই সমর্থকদের। অসুস্থ বেশ কয়েকজন। প্রিজন ভ্যানের ওপরে উঠে বিক্ষোভ এসএফআই সমর্থকদের। উত্তেজিত এসএফআই সমর্থকদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ পুলিশের। সল্টলেক থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
জবাব দাও। জবাব চাই, জবাব দাও। মিড ডে মিলের টাকা কোথায় গেল? শিক্ষামন্ত্রী জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এই জবাবের দাবিতে এসএফআই এর অভিযান চলছে, চলবে। ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। শিক্ষামন্ত্রী হায় হায়। হায় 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 হায়। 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 ট্যাবের টাকা কোথায় গেল? শিক্ষামন্ত্রী জবাব দাও। জবাব চাই, জবাব দাও। ট্যাবের টাকা কোথায় গেল? শিক্ষামন্ত্রী জবাব দাও। জবাব চাই, জবাব দাও। সেই জবাবের দাবিতে এসএফআই এর অভিযান চলছে, চলবে। সেই জবাবের দাবিতে এসএফআই এর অভিযান চলছে, চলবে। ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ট্যাবের টাকা কোথায় গেল? শিক্ষামন্ত্রী জবাব দাও। জবাব চাই, জবাব দাও। ট্যাবের টাকা কোথায় গেল? শিক্ষামন্ত্রী জবাব দাও। জবাব চাই, জবাব দাও। সেই জবাবের দাবিতে এসএফআই এর অভিযান চলছে, চলবে। সেই জবাবের দাবিতে এসএফআই এর অভিযান চলছে, চলবে। ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
কলকাতা হাইকোর্টে আরজিকর মামলার শুনানিতে খুনি সঞ্জয় রায়ের ফাঁসির সাজা তারা এখনই চাইছেন না বলে জানালেন নির্যাতিতার বাবা মা। সোমবার বিচারপতি দেবাংশু বসাকের এজলাসে এই মামলার শুনানিতে সঞ্জয় রায়ের ফাঁসির দাবি রাজ্য সরকারের মামলা গ্রহণযোগ্য বলে দাবি করেন রাজ্যের আইনজীবী। ওদিকে আদালতের তরফে জানানো হয়েছে, এই মামলায় সঞ্জয় রায়ের প্রতিনিধিত্ব করবে লিগ্যাল এইড।
এদিন নির্যাতিতার বাবা মায়ের আইনজীবী গার্গী গোস্বামী আদালতে বলেন, নিম্ন আদালত যে সাজা দেওয়া উপযুক্ত মনে করেছেন সেই সাজা দিয়েছেন, তা নিয়ে আপাতত কিছু বলার নেই তাদের। তবে সর্বোচ্চ সাজা যদি মৃত্যুদণ্ড হয় তবে তা এখনও চাইছেন না তারা, কারণ তারা মনে করেন আসল অপরাধীরা এখনও ধরা পড়েনি। এ ব্যাপারে তাদের বক্তব্য তারা পরবর্তীতে জানাবেন বলে জানিয়েছেন নির্যাতিতার আইনজীবী। কলকাতা থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
অন্য কোনো প্রশ্ন থাকলে করুন, বিচার বিভাগীয় কোনো প্রশ্ন। আমাদের লয়ার যিনি আছেন উনি এর সব বিষয়ে বিশ্লেষণ করবেন, আমরা আমাদের কথাটাই বলতে পারি।
আপনারা তো চরম শাস্তি চেয়েছিলেন, তাহলে ক্যাপিটাল পানিশমেন্টের যে দাবি,
এই সমস্ত এই বিষয়টা আমাদের লয়ার বিশ্লেষণ করে দেবেন এবং কেন চাওয়া হয়েছে।
আজকে যে আপনারা এসেছেন, আপনাদের কেউ জানিয়েছিল?
না, এখনও পর্যন্ত প্রেজেন্ট আমরা কোনো কিছু হাইকোর্টে কী ধরনের মামলা হয়েছে, কে কী পিটিশন করেছে আমরা আজ পর্যন্ত সার্ভিস কপি পাইনি।
তাহলে আপনারা যে এসেছেন সংবাদ মাধ্যমের খবরের
সংবাদ মাধ্যমের খবরের মাধ্যমে এসেছি এবং আমরা কি হয় কোর্টে একটা টেনশনে আছি, সেটা দেখার জন্য
এখন তাহলে আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যারা যারা এই ঘটনার সঙ্গে জড়িত সবাই সামনে আসুক, সবাইকে তদন্তের আওতায় এনে বিচার ব্যবস্থার আওতায় এনে চরম শাস্তি দেওয়া হোক।
কেন আপিল করলেন না এখনো?
এই ফাঁসি চাইছি কি চাইছি না সেটা আমাদের যে উকিল আছেন উনি বিশ্লেষণ করবেন।
এখন এই মুহূর্তে আপনারা কি চাইছেন? যে পরিস্থিতি দাঁড়িয়ে
আমরা তো বললাম যারা যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের সবাই তদন্তের আওতায় নিয়ে এসে এবং বিচার বিভাগে বিচারের মধ্যে এনে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হোক।
ওই দিকে তাকিয়ে বলুন। রাজ্য সরকার যে ফাঁসির আবেদন করেছে তাহলে সেটাকে কি আপনারা সমর্থন করছেন না বিরোধিতা করছেন?
আমরা সব কিছুতেই সমর্থন করছি, যেখানে আমার মেয়ের বিচার পাবো আমরা তার সঙ্গে আছি।
রাজ্য সরকার তো সঙ্গে সঙ্গে ফাঁসির আবেদন করেছেন, তাহলে তো সেটাকে মানে কি মানে সুসিদ্ধান্ত বলছেন?
সেটা বিচারকই ঠিক করবেন, আমরা ঠিক করার কে?
এইটা ঠিক বিচারক ঠিক করবে, এটা আমরা ঠিক করার নয় কেউ কোনটা সুবিচার হচ্ছে, কোনটা বিচার ঠিক হচ্ছে না, কোনটা ভুল হচ্ছে।
সিবিআই বিচারের
যে কোনো রায়ের বিরুদ্ধে আসবেন, রায় যেটা হয়েছে নিম্ন আদালত,
আমাদের প্রয়োজন পড়লে আমাদের লয়াররা আছেন, তারা যে সাজেশন দেবেন সেই সাজেশন অনুযায়ী চলবো।
এখনো কোনো সিদ্ধান্ত নিয়েছেন হাইকোর্টে আসার?
না, আমরা এখনও সেই সিদ্ধান্ত আসতে পারিনি, দেখি কোর্ট কী বলেন, তারপরে আমরা সিদ্ধান্ত নেব। আমরা যে সিদ্ধান্ত নিয়েছি, আমরা হাইকোর্টে 55টা কোশ্চেন রেখেছি এবং হাইকোর্ট যেহেতু সিঙ্গেল বেঞ্চে আমরা মামলাটা রেখেছি, সুপ্রিম কোর্ট থেকে ক্লারিফিকেশান আনতে হবে। সুপ্রিম কোর্ট যদি সুমোটোটা হাইকোর্টে ফেরত রিটার্ন করে দেয় তাহলে হাইকোর্টে এই মামলা শুনবেন বলেছেন তীর্থঙ্কর ঘোষের এজলাসে।
হাইকোর্টের উপর আস্থা আছে?
সমস্ত সবার উপরে আস্থা আছে, যেখানে আমরা মেয়ের বিচার পাবো সেখানে আমাদের আস্থা আরও বেশি বাড়বে।
সিবিআই একবার বিরোধিতা করছে ফাঁসি আর রাজ্য সরকারের আবেদনের, পরবর্তীকালে নিজেরাই আবার আবেদন করছেন। সিবিআই এর ভূমিকা কতখানি আতসকাচের নিচে?
সিবিআই তো কাজই করছে না, সে তার প্রমাণ শিয়ালদা আদালত রেখেছেন, তার রায়ের কপিতে উল্লেখ করেছেন। এর বিষয়ে আর কিছু বলতে পারবো না।
আপনার সিবিআই এর উপর ভরসা আছে?
কার কাছে যাব? রাজ্য সরকার, রাজ্য পুলিশ আমাদের ডুবিয়েছে, এখন সিবিআইও ডুবাচ্ছে, এবার আমরা কার কাছে যাব সেটা আমি হাইকোর্টের মহামান্য বিচারকের কাছে প্রশ্ন রেখেছি এবং তিনি যা ভালো বুঝবেন তাই করবেন।
ফিরহাদ হাকিম আপনাকে বলেছেন আপনারা এখতিয়ার বহির্ভূত কাজ করছেন।
আমি একটা বার বলবো, ওনাকে বারবার বলেছি কালকে থেকে, আর উনি শিয়ালদা কোর্টের রায়ের কপিটা ভালো করে পড়ে আমার বিরুদ্ধে যা বলার বলবেন। এখতিয়ারের মধ্যে আছি না এখতিয়ারের মধ্যে নেই। এবং এটাও বলবো, ওনার যদি কোনো সুবিবেচনা থাকে আমাকে দেওয়ার প্রয়োজন পড়ে, উনি আসুন, আমাকে সুবিবেচনা দিন আমার মেয়ের বিচার পাওয়ার জন্যে। উনি আমার মেয়ের মৃত্যুর জন্য খুবই দুঃখিত, সেজন্য আমি ওনার কাছে কৃতজ্ঞ। এবং উনি যদি কোনো আমার মেয়ের বিচার পাওয়ার জন্য কোনো যদি সুপরামর্শ দেন, অবশ্যই আমি সেটা গ্রহণ করব।
উনি বলছেন মুখ্যমন্ত্রীর পদত্যাগকে আপনারা চাইতে পারেন?
সেটা শিয়ালদা আদালতের রায়ের যে কপি আছে সেটা পড়লে আপনিও ভালো করে বুঝতে পারবেন কেন আমি মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি করেছি।
ঠিক আছে, ঠিক আছে।
Okay, thank you.
আজকে শুনানিতে আজকে প্রথম থেকে কি হলো?
দেখুন, স্টেট আর সেন্ট্রালের দুটো অ্যাপিলই আজকে হিয়ারিং হয়েছে অন মেনটেনেবিলিটি পয়েন্ট। তো মেনটেনেবিলিটিতে যদি কোর্ট স্যাটিসফাই হয় যে স্টেটের অ্যাপিল মেনটেনেবল তাহলে অ্যাডমিট করবে, আর যদি সেন্ট্রালের অ্যাপিল মেনটেন হয় তাহলে সেটা অ্যাডমিট করবে। দুটো একসাথে জাজের ভিউ ছিল যে যে কোনো একটা অ্যাপিল সাস্টেন করাবে, দুটো অ্যাপিল সাস্টেন করবে না হয়তো। যেটুকু আজকে হিয়ারিংয়ে বোঝা গেছে, এখনো জাজমেন্ট রিজার্ভ আছে। তো যদি অ্যাডমিট হয় তখন আমরা আমাদের সাবমিশন করব। আজকে তো আমাদের কোনো রাইট অফ অডিয়েন্সই ইনফ্যাক্ট ছিল না, তো তাও আমরা অ্যাপিয়ার করেছিলাম, কারণ আগের দিন জজ সাহেব চেয়েছিলেন স্টেটের অ্যাপিলে আমরা অ্যাপিয়ার করি। নেক্সট দেখি কি জাজমেন্ট আসে, তারপরে যদি যেটা অ্যাডমিট হবে বা যদি জাজ মনে করেন যে দুটোই অ্যাডমিট করছে তখন আমরা নেক্সট ডেতে সাবমিট করব।
আপনারা যে ফাঁসির যে অ্যাপিল যেটা এখন পর্যন্ত হয়ে আছে, রাজ্য সরকার আজকে বলেছেন যে তারা এটাতে পার্টি ছিলেন না, মানে লোয়ার কোর্টে। তা আপনারা এখন কি,
রাজ্য সরকার পার্টি ছিলেন না, ইনভেস্টিগেশনটা তো রাজ্য সরকারের থেকে সিবিআই কে দিয়ে দেওয়া হয়েছিল। তো এন্টায়ার প্রসিকিউশন যা যা উইটনেস আছে সমস্ত কিছুই এক্সামিনেশন, ক্রস এক্সামিনেশন সবই সিবিআই এর তরফ থেকে হয়েছে, রাজ্য সরকারের তরফ থেকে হয়। তাই জন্য তো ওদের মেনটেনেবিলিটি আগে ডিসাইড হবে, কোর্ট জাজমেন্ট দেবে, তারপরে তো ফার্দার অ্যাপিল কি করে সার্ভিস হবে আমাদের ওপরে ফর্মালি, এবং তারপরে অ্যাপিয়ারেন্সের প্রশ্ন আসছে।
আপনি এইমাত্র বললেন যে শিয়ালদা কোর্টের লোয়ার কোর্টে যে আরো জাজমেন্ট আর ভালোভাবে দেখে তারপরে আমরা অ্যাপিলে।
একদমই জাজমেন্ট কোয়ান্টাম অফ পানিশমেন্ট নিয়ে নয়, জাজমেন্টের অনেক অবজারভেশন আছে যেগুলো নিয়ে আমরা পরবর্তীতে সেটা ডিলিট করার জন্য আমরা অ্যাপ্লিকেশন করতে পারি বা অ্যাপিলেও যেতে পারি, সেটা এখনো ডিসিশন নেই।
আর একটা কথা হচ্ছে যেটা হচ্ছে যে ওনারা তো বাবা মা তো মানে সঞ্জয়ের মৃত্যুদণ্ড চাননি, ওরা বলছে যারা প্রকৃত দোষী তাদের সামনে আনা হোক।
না, একবারেই নয়। সঞ্জয় কিন্তু প্রকৃত দোষী নয় সেটা কোথাও বলা হয়নি।
বলা হয়েছে যে সঞ্জয়ের ফাঁসিটা
সঞ্জয় ছাড়া বাকি যারা আছে আরো, তারাও আসুক, তাদের এগেনস্টেও চার্জশিট হয়ে তাদের ট্রায়াল শুরু হোক, তাদেরও শাস্তি হোক।
যারা আছেন সেটাই।
যাবো সবাই রেডি? Ready ready. আজকে নির্যাতিতার পরিবার বলেছেন যে তারা ফাঁসি চান না সঞ্জয় রায়ের। নির্যাতিতার পরিবারের আইনজীবী হিসেবে আপনার কি মত?
আমি যখন আইনজীবী হিসেবে আমার মক্কেলকে রিপ্রেজেন্ট করি তখন তাদের মতকেই গুরুত্ব দিই। ফলে তারা যেটা বলতে চেয়েছেন সেটাই আমি বলতে পারি। তারা প্রথম থেকেই বলছেন যে তদন্তে তারা অসন্তুষ্ট, সেটা কলকাতা পুলিশ হতে পারে, সেটা পরবর্তীকালে সিবিআই হতে পারে। এবং তারা যে অসন্তোষ প্রকাশ করেছে এবং তার যে জাস্টিফিকেশন আছে তা বোঝা যায়। ট্রায়াল কোর্ট তার নিজের জাজমেন্টেও একই অসন্তোষ প্রকাশ করেছে। ফলে আজকে পর্যন্ত যা তদন্ত চলছে তাতে আমরা মনে করছি যারা আসল অপরাধী তারা এখনও ধরা পড়েনি। তাই মেন কালপ্রিটস যারা তাদেরকে ধরতে হবে, তাদেরকে কাঠগড়ায় তুলতে হবে, তবেই এই মামলার বিচার হতে পারে।
আজকে যেভাবে রাজ্য ভার্সেস সিবিআই এর যে লড়াই আমরা কোর্টে দেখতে পেলাম, সেই বিষয় নিয়ে আপনার কি মনে হয়? এক্ষেত্রে রাজ্যকে অধিকার দেওয়া উচিত না সিবিআই কে? বিচার নির্যাতিতার পরিবারের আইনজীবী হিসেবে আপনার কি মনে হয় এক্ষেত্রে রাজ্যের আবেদন গ্রাহ্য হওয়া উচিত না সিবিআই এর?
আমরা বলছি এই অ্যাপিলটা করারই প্রয়োজন ছিল না। আমরা বলছি এই অ্যাপিলটা করার পরিবর্তে যদি সিবিআই সঠিকভাবে তদন্তটা করতো তাহলে আমরা উপকৃত হতাম, এই সমাজ উপকৃত হতো।
নির্যাতিতার পরিবারের আইনজীবী হিসেবে একদম কোর্ট আনকোর্ট কি চাইছেন, কি বলবেন?
আমরা চাইছি অপরাধী যারা, যারা এখনও সমাজের ঘুরে বেড়াচ্ছেন, যারা সমাজের আরও সাধারণ মানুষের জন্য ভালনারেবল হয়ে যেতে পারেন, তাদের কড়া সাজা।
রাজ্য বলছে একদিকে যে তারা ফাঁসির দাবি করছে, অন্যদিকে সিবিআইও ফাঁসির দাবি করছে। কোথাও গিয়ে কি রাজ্য কেন্দ্রের আতাত দেখতে পাচ্ছেন?
রাজ্য কেন্দ্রের আতাত শুরু থেকেই আমরা বলছি, তবে ভিকটিম পরিবারের আইনজীবী হিসেবে আমি এখন সে কথা বলতে চাই না। আমরা শুধু এইটুকুই বলছি যে এইখানে বোধহয় একে অপরেরকে অপরের অপরাধ ঢাকার চেষ্টা করছি
নির্যাতিতার পরিবার থেকে ফাঁসি চাইছে
বলেছে এরা।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।